সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বুধবারের রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এবং আমার চোখে দেখা আজকের হাটের সবচেয়ে আকর্ষণীয় কিছু গরু আমরা দেখব এই লটটি থেকে। এই লটে প্রথমেই দুইটা সাদা বলেন আর ঘিয়া কালার বলেন, দুইটাই যাবে, দুইটা গরু আছে। এই গরু দুইটা দেখাবো বাবু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
সালাম।
এক নাম এক পরিচয়, বাবু আলী, চাঁপাইনবাবগঞ্জ।
বাবু আলী চাঁপাইনবাবগঞ্জ।
সেরা মানের গরু দুইটা, বাকিগুলো কয়টা আছে?
আরো এখানে ষোলো পিস মোট মাল আছে, চোদ্দ পিস। এ দুটা পাঁচশো একবারে
এই দুইটা লটের বাইরে।
স্পেশাল, এ দুটা চালু করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা কি জাতের আমাকে বলেন একটু।
এটা ক্রস আছে, ব্রাহ্মা ক্রস,
ব্রাহ্মা ক্রস। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কিছু একটা লেখা আছে এই জায়গায় মেহেদি দিয়ে খুব সুন্দরভাবে।
যাতে ব্রাহ্মাই।
খুব আদরের গরু যা বোঝা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
দাঁত কি পড়েছে ভাই এটার?
না, একটারও দাঁত হয়নি,
এখানে ষোলো পিস মাল আছে, একটাও দাঁত হয় নাই।
একটারও দাঁত হয়নি।
এইটা সিঙ্গেল আমি নিতে চাই,
এটা সিঙ্গেল নিতে এলে একশো পঁচাত্তর চা দাম, একশো পঁচাত্তর।
চাইলে একশো পঁচাত্তর, একশো পঁয়ত্রিশ দেন
না, আপনি আরো কম বললে তো রাখ নাই খরিদ্দার, দামে হলে দেবো।
না, কি দেওয়া যায় না এই দামে?
এই দুটা দুটা স্পেশাল একবারেরই মাল, হ্যাঁ, বর্ডার এলাকা।
এর কত হলে দিবেন বলেন আমাকে, একটু একটু ধারণা দেন, কাছাকাছি একটু। ছ হাজার পঁয়ত্রিশ দিলাম তো
ওইটা আপনি বলেন, দাম ওইটা আলোচনার মাধ্যমে বিক্রি করবো। ওটা হবে না ভাইয়া, দামে হলে হবে,
হবে না, দামে আরো আগাইতে হবে।
আরো আয়তে হবে, বহুত আয়তে।
এটা কি জাত? এটা
হ্যাঁ, তবে দুটা মাল একবারে একদম এক রেট দিয়ে দেবো, তিনশো দশ ফাইনাল রেট। তিনশো দশ হলে দুটা মাল দিয়ে দেবো, তিনশো দশ হলে মাল দুটা দিয়ে দেবো জোড়া একখানে দিয়ে, একবারে এক একখানেই দিয়ে দেবো।
ফাইনাল তিনশো দশ চলে যাবে যদি কেউ নিতে চায় একবারে এক খামারে। ভাই আরো একটা কথা জিজ্ঞেস করার আছে আমার, কোনো খুদখাম নাই তো দুইটা গরুতে?
বলেন, একটা কেন আরো পাঁচটা মাল। কোনো ঘামাচির খুদ থাকলে নেবেন না, কোনো ঘামাচির স্পট থাকলে নেবেন না।
নাই। দর্শক, আজকের হাটের সেরা মানের দুই পিস গরু,
সেরা মানের মানে পাগল করা মাল।
পাগল করা গরু। এইটা বলেন এবার,
হ্যাঁ, মালও দেখবেন, সবই দেখবেন পাগল করা মাল।
এটা কোন জাতের বলেন?
এই শাহিওয়াল, হ্যাঁ দেখেন, যাতে মানে পদে দেখে নেন,
এটাও শাহিওয়াল। আচ্ছা, সব মিলিয়ে পারফেক্ট একটা গরু, শাহিওয়াল জাত।
সবই যাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
এই ধরেন ষোলো মাস, পনেরো পনেরো ষোলো পনেরো ষোলো মাস।
এটা ষোলো মাস হবে। তবে আপনার এখানে যা গরু আছে সব তো ছাব্বিশে বের হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ,
গরু দেখেন কত গরু, কত দাম এটা সিঙ্গেল বলেন?
ইনশাআল্লাহ মাল। এটা সিঙ্গালে চা দাম দেড়শো পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ হলে দেবো।
দেড়শো চাইলে তো হবে না, তিরিশ ভেঙে কিছু বলেন,
বলেন দামে হলে দিব ইনশাআল্লাহ, কিন্তু না যাতে মানে দিব
ভাঙা যাবে না, যাতে মানে দিবেন।
অবশ্যই।
তাহলে লটে শুরু করলাম আমরা।
লটে শুরু করলাম জি।
এইটা দুই নাম্বার,
এটা হলো দুই নাম্বার, এটা হলো শাহিওয়াল।
কি জাত? শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হবে বলেন?
জি, আমার ষোলো পিস মালের ভিতরে এটাই মাল, ছোট মাল, নাহলে সবগুলোই মাল।
ছোট ছোট দাম বলেন এটা কত?
এটা ছোট দাম এক লাখ দশ চা দাম।
এক লাখ দশ চার।
হ্যাঁ, আলোচনাতে দিব
আচ্ছা, এইটার দাম ঠিক আছে, এটার দাম আমার পছন্দ হয়েছে, কিন্তু প্রথমের দামটা একটু বেশি হয়ে গেছে ভাই।
অবশ্যই, মানে ঠিক দাম তো দিতে হবে না। ওগুলো দাম বেশি ভালো ভাই, ওটা মাল যাতে মানে যে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এই যে দেখেন, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
দেখেন এইদিকে চলে,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস বয়স হবে?
এটা বয়স ধরেন সতেরো মাস, সতেরো আঠারো মাস।
সতেরো মাস। এটা চাইবেন কত?
জি, ঠিক আছে, চা দাম বাইশ হাজার।
জি, এক লাখ বাইশ চাওয়া,
হ্যাঁ, বাইশ চা দাম,
এটা একশো দশ ভেঙে হবে না,
কিছু কম বেশির মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ, দিয়ে দেবো।
কিছু কম বেশির মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে লটের চার নাম্বার, চমৎকার লেভেলের কালারফুল নাভি কম্বলওয়ালা।
হ্যাঁ, একবারে একটা জি, যাতে শাহিওয়াল সব দেখেলেন।
যাতে কি বলবেন এটাকে? শাহিওয়াল। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটা ধরেন সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে আমি যদি দামের কথা বলি আপনাকে,
দামে বাইশ হাজার চা দাম, আলোচনার সুযোগ আছে,
একশো বাইশ চাইবেন, আলোচনা সাপেক্ষে বিক্রি।
সুযোগ আছে।
চলে যাচ্ছি পাঁচ নাম্বার লট, এটা পনেরো হাজার ফিক্সড।
টাকা ফিক্স হলে দিয়ে দেবো। হ্যাঁ, হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার,
হ্যাঁ, এই যে পদের মাল দেখেন কি মাল বাড়াচ্ছে, একটা একটা করে দেখেন,
যাতে এটা শাহিওয়াল বলা যাবে।
একবারে হান্ড্রেড।
কত মাস বয়স হতে পারে?
এটা ধরেন একুশ বাইশ মাস, বাইশ মাস।
একুশ বাইশ মাস। দাম বলেন।
এটা চা দাম পঁয়ত্রিশ হাজার।
চা দাম পঁয়ত্রিশ।
হ্যাঁ, চা দাম পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, বিশ ভেঙে হবে এটা,
এটা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে দেবো ইনশাআল্লাহ।
আলোচনার মাধ্যমে দিবেন।
এই যে মাল দেখেন তবে কোনটা, এটা চার মনের ওপরে আছে।
এ এইটার কতটুকু ওজন হবে লালটা বলেন তো? লালটা চার মনের উপরে আছে, আছে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, আছে অবশ্যই, যাতে মানে দেখে নেবেন, একবারে হান্ড্রেড শাহিওয়াল।
এইটার জাতটা শাহিওয়াল বলা যাবে। কেমন বয়স হইতে পারে এটার?
এটা ধরেন বাইশ মাস।
বাইশ মাস।
জি,
তাহলে এগুলো তো দুই মাস তিন মাসের মধ্যে দাঁত পড়ে যাবে
এগুলো হয়ে যাবে, দাঁত হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দাম কত বলেন এটার?
এটা চা দাম পঁয়ত্রিশ।
চা দাম পঁয়ত্রিশ, আলোচনা সাপেক্ষে বেচা কেনা কিছু হবে।
জি, হালকা একটু সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার সাত নাম্বার লটের, লটের সাত নাম্বার গরু এটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই শাহিওয়াল।
জাত কি বলবেন এটাকে? শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়স
বয়স এটাও ধরেন তেইশ মাস, দাঁত হওয়ার মধ্যে।
তেইশ মাস। দাম কি একই দাম না কম বেশি আছে?
না, দাম আছে, দাম দেন পঁয়ত্রিশ চা দাম এটারও, চা পঁয়ত্রিশ।
কত? চা পঁয়ত্রিশ। আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনে আট নাম্বার গরু।
হ্যাঁ অবশ্যই দেখলেন, এটাও শাহিওয়াল।
কোন জাত? শাহিওয়াল জাত।
জি,
কেমন বয়স হয়েছে?
এটা ধরেন তেইশ মাস।
তেইশ মাস।
হ্যাঁ, বাইশ তেইশ মাস।
তেইশ মাসের শাহিওয়াল।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম আসবে কেমন বলেন?
এটা চা দাম, এটাও ছত্রিশ, ছত্রিশ সুযোগ আছে।
চা দাম একশো ছত্রিশ। সুযোগ আছে? সুযোগ আছে।
দেখেন ওজন দেখলেন, জাতমান দেখলেন, সব দেখলেন।
চার মন প্লাস ধরা যাবে,
এটা ওভার বেশি আছে ভাই, আপনি যতটুকু ধরবেন ধরেন, কিন্তু ওভার আছে।
খুব বেশি ওভার ধরা যাবে না। আচ্ছা, পাশেরটাতে চলে যাবো আমরা। এটা হচ্ছে আজকের নয় নাম্বার,
এই যে দেখেন একটা গ্রেট কালো একবারে, হ্যাঁ দেখেন ঘাড়ের দিক কালো, হ্যাঁ কাজলা লালের কালারের গরু।
কাজলা লাল কালারের গরু।
হ্যাঁ দেখেন
এটা এটা তো আরো সুন্দর পাশেরটা।
এটাও আরো সুন্দর। এ দুটো এক বাড়ির গরু, জোড়া কিনে আমার।
নয় আর দশ।
দেখেন
নয় নয় নাম্বারটার দাম কত?
যে নয় নম্বরটা পঁয়ত্রিশ চা দাম, দশ নম্বরটা চা আছে পঁয়তাল্লিশ।
নয় নাম্বারটা আর দশ নাম্বারটা? এ দশ হাজার কম বেশি অনেক বেশি হয়ে যাচ্ছে না
এই কিছু হালকার মধ্যে দিয়ে দেবো আর কি।
হালকার মধ্যে।
অবশ্যই।
এইটার ওজন কতটুকু ধরবেন আপনি? দশ নাম্বারটা সাড়ে চার মন।
এটা সাড়ে চার মন। হ্যাঁ
আমি দর্শকদেরকে বলবো যে দশ কেজি হাতে ধরে আসবেন।
আচ্ছা ধরেন, আপনি ধরেই বলেন দর্শককে, সমস্যা নেই।
আচ্ছা, এইটা বলেন কি জাতের?
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা এই দাঁত হওয়ার মধ্যে, দাঁত হওয়ার মধ্যে।
কেমন বয়সের? দাঁত হওয়ার মধ্যেই। দাম কেমন?
এটা চা দাম একবারে, চা দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি,
শেষে তিনটা আছে, তিনটা একদম জাইগেন্টিক সাইজের বিশাল গরু।
একবারে গ্রেট মাল, গ্রেট
কি জাতের এটা বলেন?
হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড।
হান্ড্রেড শাহিওয়াল।
জি, এটার বয়স দাঁত হওয়ার মধ্যে বাইশ তেইশ মাস।
কেমন বয়স হয়েছে? হওয়ার মধ্যে বাইশ থেকে তেইশ মাস বয়স।
জি, চব্বিশ মাস ধরেন দাঁত হওয়ার মধ্যে, দাঁত ফাঁক হয়ে গেছে, উঠে যাবে, সব একবারে দেখলেন।
আচ্ছা, এটা বডি স্ট্রাকচার তো বেশ ভালোই। কত দাম নেবেন আপনি বলেন?
এটা চা দাম একশো পঞ্চান্ন, দেড়শো দাম।
এক লাখ পঞ্চান্ন। দেড়শো হলে দিবেন?
এই যে ঘোড়া পেটে মাল দেখেন জিরাফের মতন, এখানে বাড়বে লম্বা।
মানে এইগুলো হচ্ছে লম্বা শরীর,
এই যে আমার দিকে মাপটা করে মিল করে রেখে এক দুই মাল মিল করে নেবেন, কয় লাঠি লম্বা মাল, বিশাল লম্বা।
বিশাল লম্বা। আচ্ছা আচ্ছা, কত দাম এটার?
অবশ্যই দেখুন। এটা এটা চা দাম দেড়শো, আলোচনার সুযোগ আছে।
জি, দেড়শো চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি, এই যে একবারে পারফেক্ট, আমার লাটের সব থেকে বড় মাল এটাই।
সবচেয়ে বড় কি জাত এটা?
এটা জাতে শাহিওয়াল। হ্যাঁ, আমার একবারে সব থেকে বড় মাল।
শাহিওয়াল। কেমন বয়সের এটা?
এটা দুই দাঁতের মধ্যে, এটা ধরেন চব্বিশ মাস হয়ে গেছে।
দুই দাঁতের মধ্যে। দাম কেমন হবে এটা বলেন?
জি, এটা চা দাম একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি চাইবেন।
জি,
আচ্ছা, আজকের জন্য কি কোনো অ্যাভারেজ কিছু করে দেওয়া যায়? চোদ্দটা
আজকের মতন যদি চোদ্দোটা অ্যাভারেজ নেয় তো একটা ধাঁধা অফার আছে, এক রেট পঁচিশ হাজার টাকা পিস, একবারে একশো পঁচিশ।
এক রেট একদম এক লাখ পঁচিশ, আর ওই দুইটা আলাদাই নিতে হবে
ওই দুটো আলাদা নিতে হবে, ওই দুটার দাম নেবো একবারে যে দুটো স্পেশাল তিনশো দশ।
তিনশো দশ। তাহলে বলে দেন আমাকে যে এই নাম্বারটা কি, আপনার মোবাইল নাম্বার কত?
আমার নাম্বার হলো zero one seven double nine seven one five six five seven, Babu Ali Chapai.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।